কিছুক্ষণ পূর্বে পাশের বাড়ির কাকি আম্মা এসে আমার শাশুড়ি মায়ের কাছে বলে গেলেন, আমার স্বামী নাকি প্রবাসে আবার বিয়ে করেছে। প্রথমে কথাটা নিছক মজার ছলে নিলেও এ যে মোটেও কোনো তামাশা নয় তা বেশ বুঝতে পারছি। কারণ কাকির ছেলে মাস দুয়েক হলো আমার স্বামীর সাথে প্রবাসে পাড়ি জমিয়েছে। সে অবশ্যই তামাশা তামাশা করবে না। বাড়ির উঠোনে ফোনে হাতে চুপচাপ বসে আছে আন্তারা। পুরো নাম আফিয়া আন্তারা, স্বামীর নাম সাবেত কামাল। বছর তিনেক হলো অস্ট্রেলিয়ার প্রবাসী। দীর্ঘ ছয় বছরের সম্পর্ক। প্রথমে দু বছর প্রেমের এবং চার বছর বিবাহিত জীবন। এই তো চার মাস আগে এসে দুই মাস ছুটি কাটিয়ে আবার দু মাস যাবৎ চলে গেছেন। আজ সকাল অবধি তো সব ঠিক ছিল, অথচ কাকি এসে কী সব বলে গেল। মাথার উপর কয়েকটা কাক উচ্চ স্বরে ডেকেই চলেছে। মেঘের ছিটেফোঁটা নেই আকাশে। তপ্ত রোদে ফোন হাতে নিয়ে আন্তারা বসে আছে গোয়ালঘরের পাশটায়। শরীর কয়েকবার ঘাম দিয়ে ঠান্ডা। রোদে পুড়ে লাল হয়েছে গাল দুটো, অথচ সেদিন তার কোনো খেয়াল নেই। সে দৃষ্টি দিয়েই গেছে ফোনের দিকে। বর্তমানে বাহিরের দেশে অবস্থানরত প্রবাসীদের যোগাযোগের ন্যূনতম মাধ্যম হলো ইমো। ইমো নামক অ্যাপস। স্পষ্ট দেখাচ্ছে তার স্বামী সাবেত অনলাইনে, অথচ সে আন্তারার কোনো কল বা মেসেজের রিপ্লাই করছে না। এর আগেও এমন হয়েছে, সে ব্যস্ত থাকলেও আন্তারা কিছুই বলেননি। তবে আজ মেনে নিতে পারছে না, বড্ড অস্বস্তি বোধ করছে। অনলাইন, তাহলে রিপ্লাই কেন করবে না? কী এমন ব্যস্ততা? অশান্ত মন সচরাচর কারো যুক্তি মানে না। তাই তো আন্তারা মন আজ কোনো রকমে মানছে না। খোলা আকাশের তপ্ত রোদ মাথায় নিয়ে উঠোনের একপাশে মোবাইল হাতে বসে থাকা আন্তারার মনে ধীরে ধীরে মেঘ জমতে শুরু করেছে। গ্রামে কোনো কথা চাপা থাকে না। এক কান দু কান হয়ে পুরো গ্রামে কথা ছড়িয়ে পড়েছে। যা হবার তাই হলো। দলে দলে দাদি চাচিরা এসে ঘটনা কি জানতে চাইছিল। দুই একজন তো আরও এক ধাপ এগিয়ে। তারা বলল, সে ঘরে নাকি বাচ্চাও আছে। আন্তারাকে নানা প্রকার প্রশ্ন করছিল অনেকেই। প্রতি উত্তরে ছিল আন্তারার নিরুত্তাপ উদাসীনতাময় চাহনি। আন্তারা দুপুর পেরিয়ে বিকেল হলো, কিন্তু সাবেতের কোনো কল এলো না। কে কি কইল, এত তো আর সংসার চলে না মা। আমার বেটাই তরে ঠকাইব, এইটা কেউ মানব? তুই জানিস না? কামে ব্যস্ত থাকলে কি করব? একটু সবুর কর মা, একটু সবুর কর। শাশুড়ির কথায় মুখ তুলে তাকায় আন্তারা। চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। শাশুড়ির কোমর জড়িয়ে ধরে হু হু করে চাপা কান্না কাঁদতে থাকে আন্তারা। সে নিজেও জানে সাবেত তাকে কোনো দিন ঠকাবে না, তবুও মন মানছে না। এই গল্পটি একটি আপুর ছিল।